কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কেটে গেল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্র ভূ কমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্মি আর এলো না প্রতীক্ষায় বছর আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তারপর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় ভ্রমর খেলা করে আমি আর কত বড় হব না দেরালি আমার মাথা এই ঘরের সাঁত পড়ে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে লস্কর বাড়ির ছেলেরা ল মতন চৌধুরীদের ঘেঁটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা ফর্সা রমণীরা কত রকম আমাদের এসেছে আমার দিকে তারা ফিরেও তাকাইনি বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের আর দেখা হয়নি কিছুই সেই রয়েল গুলি সে লাঠি লজেঞ্জ সেই রাস আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধির রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা পদ্ম তবু কথা রাখিনি না সে এখন যে যেকোনো গায়ের বধূ তার বুকে এখন শুধুই মাংসের গন্ধ সে এখনো যে কোনো নারী কেউ কথা রাখেনি কেউ কথা রাখে না কেউ কথা রাখেনি